একদিন এক বনে এক মশা আর এক হাতির মধ্যে প্রেম হয়ে গেল। কেউ ভাবতেই পারেনি এমন প্রেম সম্ভব, একজন আকারে এত ছোট, আরেকজন বিশাল। কিন্তু ভালোবাসা তো কোনো কিছুর ধার ধারে না। প্রথম দিকে তারা লুকিয়ে চুরিয়ে দেখা করত। হাতি মশাকে ডেকে বলতো, তোমার গুনগুন আমার হৃদয়ে সুর তোলে, আর মশা বলতো, তোমার পায়ের ধ্বনি আমার হৃদয় কাঁপিয়ে তোলে। যাই হোক, প্রেম গড়ায় গভীরে। একদিন তারা জঙ্গলের সবাইকে জানিয়ে দিল, হ্যাঁ, আমরা প্রেমে পড়েছি। এই কথা রটে গেল দূর দূরান্তে। পশু পাখি তো বটেই, মানুষ ও জানল। তারা হাসল, তাচ্ছিল্য করল, বলল, মশা আর হাতি, এই প্রেম কি খাই নাকি মাথায় দেই? তখন সবাইকে চমকে দিয়ে মশা ঘোষণা দিল, হাসুন যত খুশি, কিন্তু আমি জানি আমার পেটে এখন হাতির বাচ্চা। সবার চোখ কপালে। মশার পেটে হাতির বাচ্চা? এটা আবার হয় নাকি? মশা চোখ মুছে বলল, ভালোবাসা করলে অনেক কিছু সম্ভব। আমি তাকে ভুলতে পারবো না। সে এখন আর আসে না, কথা বলে না, কিন্তু আমি জানি আমার পেটে তার ভালোবাসা রয়ে গেছে, তার স্মৃতি রয়ে গেছে, এবং হ্যাঁ, হাতির বাচ্চাও। পশুরা চুপ, পাখিরা নিস্তব্ধ, মানুষ ভিডিও তুলতে ব্যস্ত। তখন এক বয়স্ক মাকড়সা বলল, এটা না বিজ্ঞান, না যুক্তি, এটা ভালোবাসার পাগলামি। মশা হেসে বলল, ভালোবাসা যদি পাগলামি হয়, তবে আমিই পাগল। আর আমার পেটে সেই পাগলামিরই ফল, একটা ছোট্ট হাতির বাচ্চা, যে একদিন উড়ে বেড়াবে আমার মতো। শেষ কথা, ভালোবাসা যদি যুক্তি মানত, তাহলে মশা আর হাতির গল্প হতো না, আর আমরা সবাই এত মজা পেতাম না।